মিলটি এখানে আসবে, ঠাম্মি এখানে আসবে, আর আমু আর টুমু আর বাবা আর আমার মিলটি আর
এখানে থাকবে।
হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে সোমবার। অনেকদিন পর নিজের বাড়ির থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। অ্যাকচুয়ালি সত্যি শুক্রবারে গেছি, শুক্র শনি প্রায় রবিবার বলতেই গেলে, কারণ রোববার একদম রাতে এসেছি যেহেতু। বাকি খুব ভালো কাটালাম এ কটা দিন বিরাটিতে। মা ওখানে একটা কাজও করতে দেয় না, ফুল রেস্টে থাকা, একটা কাজও না। নমিতা দি শিল্পী দিয়ে তো আছেই, তার সাথে যা টুকিটাকি কিছু কাজকর্ম সংসারের থাকে সেটুকু মাই করে, আমাকে একটা কুটো ভেঙে দুটো করতে দেয় না। তো ওখানে বেশ ভালো রেস্ট হলো। এবার সংসারের কাছে ঝাঁপিয়ে পড়তে হবে। আপাতত ঘুম থেকে উঠে চা আর মেয়ে সুজি নিয়ে বসেছি, আর ও ওখানে মিটিং করছে। মিটিং করে আমার ঝাড়ুটা দিয়ে দেবে ঘরে, আর আমি মুছবো। তার আগে রান্নাগুলো কমপ্লিট করবো। আর আজ তো সোমবার, বাট ম্যাডামকে আজকে স্কুলে পাঠাইনি। ও এক তো স্কুল যাওয়ার সময় একটু বৃষ্টিতে ভিজেছিল হালকা করে, তারপর ওখানে রেন ডে সেলিব্রেশন করেছে, কিন্তু বিশাল যে জল লেগেছে গায়ে তা ঠিক নয়। বাকি দুদিন সুইমিং পুলে ঝাপাঝাপি ঝাপাঝাপি করেছে, তার এফেক্টটা কোথায় যাবে। আর প্রথম প্রথম সুইমিং পুলে নামলে ঠান্ডা লাগা, জ্বর, এগুলো কমন ব্যাপার, সেটা আমি জানি। তো ওর জন্যই ওর হালকা করে জ্বর এসছে, যদিও বা কালকে বিকালে এসছে, কাল বিকালে, আজকে ভোরে এলো, ডিস্টেন্সটা অনেকটাই রয়েছে। দেখি সারাদিনে যদি সেরকম না আসে তাহলে কালকে পাঠাবো।
আমি আজকেও যাবো, কালকেও যাবো, এরকম শুনে যাবো
ওর সুইমিং পুলের জের এখনো কাটছে না। এখানে কি ঠামু থাকবে, মিলতি থাকবে, সবাই থাকবে এখানে, তাই তো? আমরা সবাই একসাথে থাকবো।
একসাথে।
ওর বক্তব্য আমরা সবাই একসাথে থাকবো। নাও লাস্ট রান্না, বাবা মাছের ঝোলটা নামলে বাবা বাঁচি। আর এখানে ভাতটা প্রায় হয়েই এসেছে। বাবা রে, বাড়িতে ছিলাম না সিরিয়াসলি, দুদিন বাড়িতে না থাকলে মোটামুটি আরশোলা মাকড়সা টিকটিকিতে পুরো একদম ঘর বাড়ি তৈরি করে নেয় ঘরের মধ্যে। বাকি যাই হোক, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। কিচেন ক্লিনিং, ওর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমার মোছা হয়ে গেছে। হ্যাঁ মা, ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, খাওয়া হলে ওর অফিসে চলে যাবে। বাকি আমি যাবো এখন স্নান করতে। আহ তার মাঝে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি আমার সামনে ফ্ল্যাটে একজন মাসিমা থাকেন, ওনার মাধ্যমে আর কি একজন মেড আমি পেয়েছিলাম। কথা হয়েছিল আজকে থেকে আসার কথা ছিল, বাট ওকে যখন আমি জানাই তখন ও বললো আর দরকার নেই, যখন নিজেরা করতে করতে একটা অভ্যেস হয়েই গেছে তখন আর দরকার নেই, কারণ কেমন হবে না হবে আর এরপর ভবিষ্যতে আর মেড এমনিও পাওয়া যাবে না, যা ক্রাইসিস যা দেখলাম আমি। তো যাই হোক, তো ওর জন্য ওনাকে না করে দিয়েছি। এখন ও আর আমি দুজন মিলেই সামলে নিচ্ছি। নিজের সংসার, নিজের সংসারের কাজ তো নিজেদেরই করতে হবে, তো আর অসুবিধাও হচ্ছে না। আজকেও মেঘ হয়েছে, মনে হয় বৃষ্টি হতে পারে। মোটামুটি হালকা মেঘলা ওয়েদার রয়েছে। সন্ধান হয়ে গেছে, মামামকে খাওয়াচ্ছি, মামামের সাথে আমিও খেয়ে নেবো। সকালে ব্রেকফাস্ট করিনি না, তাই খিদে পেয়ে গেছে। এই যে বাঁধাকপি, পটল, কাঁকরোল ভাজা, ডাল, আর আজকে হয়েছেও অনেক কিছু, আর এই যে সুন্দর মাছের ঝোল। সন্ধ্যেটাতে আমরা র চা খাই, আর সকালটাতে খাই হচ্ছে দুধ চা। বাকি স্যার বাড়িতে চলে এসেছেন, আর গরম গরম র চা হয়ে গেছে।
আর আজকে সন্ধ্যের টিফিন ম্যাডাম হরলিক্স আর তিনটে মেরি বিস্কুট দিয়ে করবে, আর তার সাথে আমাদের সেই চকলেট কুকিজগুলো। তাকে এই যে হাতটা পুড়ে গেছিলো এইখানটা ছালটা না এবার উঠে যাচ্ছে, আর এখানটা কি বাজে লাগছে দেখো, মানে আপাতত বাজে লাগছে, এরপর ছালটা উঠে গেলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানে সন্ধ্যে জল ভরাও হয়ে গেছে। চলে চলো, কৌটো কার্ডটা এখানে বার করা আছে, মোটামুটি এগুলোকে ভর্তি করতে হবে, আর এগুলো পরিষ্কারও করতে হবে, বাট পুজোর আগে করবো, এখন আর হাত দেবো না বাবা। Good evening everyone. এরপর কালকে সবজিটা একটু কাটতে বসবো, বাড়িতে কথা বলবো, আর রাতের রান্নাটার প্রস্তুতি নেব। মামাম কেমন আছো?
ভালো আছি।
মাম্মামের আজকে সারাদিনে দুবার জ্বর এসছে, বাট তবুও এখন একটু বেটার আছে, বাট কাল স্কুল যাবে না, একটু রেস্ট নাও, হ্যাঁ দুদিন পর যাবে, ঠিক আছে চাউলি? আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে না তাড়াতাড়ি, উনি এখন কার্টুন দেখার জোশে, বাবা আইপ্যাডে কার্টুন দিচ্ছে, আর আর টিভিতে এখন মুভি চলবে। বেশিক্ষণ না, অনলি থার্টি মিনিট রেখে দাও। আর এই যে এই আমগুলো বিরাটি থেকে মা পাঠিয়েছে, আর অল্প চিকেন কষা বেঁচেছিল তো সেটার সাথে এনেছিলাম, আর বেগুন ভাজা। আরে মুখ ধোয়া হয়ে গেছে, মুখ তো আমি ধুয়ে দিলাম। ভগবান, বন্ধ কর কলটা, জলে হাত দিও না, কলটা বন্ধ করো।
এই তো
জলটা বন্ধ কর, কলটা বন্ধ কর।
এটাও কি হয়েছে, আমি তো ধুয়ে দিলাম, মন ছিল না তখন নাকি? চলে আসো, চলে আসো,
এখন মুখ ধুয়ে নি। এই
আমি ধুয়ে দিয়েছি, তোর খেয়াল নেই তাহলে। তুই টাওয়ালে মুখটা মোচ না, বুকে মুখটা মোছো ভালো করে। আর সাথে আছে বেগুন ভাজা। বেগুনটা একটু অ্যাকচুয়ালি চিকেন তো ওখানে খাবার কেউ নেই, শুধু আর আমি ছাড়া, তাই সাথে করে নিয়ে এসে। আর আম দুটো মা বললো নিয়ে যা, ও আম নিয়ে গেছিলো, বললাম আমার দরকার নেই, ও তো নিয়েই আসবে। মা বললো তো দাদা এনেছে এই আমগুলো, খেয়ে দেখ ভালো লাগবে, তো নিশ্চয়ই ভালো খেতে। বাকি চলো ডিনারটা তাড়াতাড়ি সেরে নিই ভাই, কপিরাইট খাবো। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night.
bye, tata and good night, bye. Share রাখো, টাটা।